প্রিয় ষষ্ঠ শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের গণিত প্রভা বই থেকে চোদ্দো নম্বর পেজে, সরি ষোলো নম্বর পেজে দেখো কষে দেখি যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো আজ আমি তোমাদেরকে এক থেকে পাঁচ পর্যন্ত অঙ্কগুলো আমি করে দেখাবো। সেই কারণে তোমরা সবাই খাতা পেন নিয়ে বসে যাও, কারণ আজকের অঙ্কগুলো তোমাদেরকে খাতা পেনে লিখে নিতে হতে পারে। তো প্রথমে এক নম্বরে দেখো, এক নম্বরে যে অঙ্কটা দেওয়া আছে কি বলেছে, পাঁচের ছটি গুণিতক খুঁজি। তাহলে তোমরা গুণিতক কাকে বলে, গুণনীয়ক কাকে বলে, উৎপাদক কাকে বলে, এর আগে আমার একটা ভিডিও আছে, সেই ভিডিওটা দেখে নেবে, তাহলে কেউ মানে পরিষ্কার হয়ে যাবে তোমাদের ব্যাপারগুলো। তো গুণিতক কি? গুণিতক হচ্ছে যে সংখ্যাটা আছে তাকে এক দিয়ে, দুই দিয়ে, তিন দিয়ে, চার দিয়ে, পাঁচ দিয়ে, দশ দিয়ে, যা দিয়ে খুশি তুমি গুণ করে যে গুণফল পাওয়া যাবে সেটাই হলো সেই সংখ্যার গুণিতক। তো আমরা প্রথমে কি করব, আমরা প্রথমে এক দিয়েই গুণ করব। তাহলে পাঁচকে এক দিয়ে গুণ করলে কি পাওয়া যাবে, পাঁচ। তাহলে পাঁচের একটা গুণিতক আমরা কি পেয়ে গেলাম, পাঁচ। এবার পাঁচকে আমরা দুই দিয়ে গুণ করে দেখি, পাঁচের গুণিত কত পেলাম, দশ। তাহলে দশ হওয়ার একটা গুণিতক হয়ে গেল। এরকম করে গুণ করতে করতে চলে আসবে। তাহলে পাঁচকে তিন দিয়ে আমরা যদি গুণ করি, তিন পাঁচে পনেরো হয়ে গেল, তাহলে এটাও একটা গুণিতক। কটা বলেছে, ছটা বলেছে, তাই আমরা কটা পেলাম, তিনটে। এবার দেখো চার দিয়ে গুণ করলাম কুড়ি, এটাও একটা গুণিতক। পাঁচ দিয়ে, পাঁচকে পাঁচ দিয়ে গুণ করলাম পঁচিশ, এটাও একটা গুণিতক। পাঁচকে ছয় দিয়ে গুণ করলাম তিরিশ, এটাও একটা গুণিতক। তাহলে আমরা কি কি পেয়ে গেলাম, আমরা গুণিতক পেয়ে গেলাম ছটা গুণিতক। কি কি পেয়ে গেলাম, পাঁচের পাঁচের ছটা গুণিতক আমরা পেলাম হচ্ছে পাঁচ পেলাম একটা, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ আর তিরিশ। তাহলে আমরা পাঁচের ছটা গুণিতক কি পেলাম, পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ। এবার আমরা তাহলে বিয়ের অঙ্কটাতে চলে যাই। বিয়ের অঙ্কটাতে কি বলেছে দেখো, সাতের তিনটি গুণিতক খুঁজি যারা পঞ্চাশের চেয়ে বড়। অর্থাৎ পাঁচের যেরকম বার করেছিলাম ঠিক সেরকম, কিন্তু সাতের কি বার করতে হবে, সাতের যা গুণিতক বার করবে সেগুলো কি হবে, এই পঞ্চাশের চেয়ে বড় হবে, মানে পঞ্চাশের চেয়ে বড় হবে। তাহলে দেখো সাতকে আমি যদি দুই দিয়ে গুণ করি কত বেরাবে, চোদ্দো। তাহলে চোদ্দো কি পঞ্চাশের চেয়ে বড় হলো না ছোট হলো, ছোট হলো, তার জন্য সেই গুণিতক আমরা লিখতে পারবো না। তাহলে সাত সাততে কত, সাতকে সাত দিয়ে গুণ করলে আমরা কত পাবো, উনপঞ্চাশ। এই উনপঞ্চাশও কিন্তু সাতের গুণিতক, কিন্তু আমরা কি উনপঞ্চাশ লিখতে পারবো, পারবো না। কেন না, তো বলেছে যে পঞ্চাশের চেয়ে বড় হতে হবে। তাহলে আমরা আট থেকে শুরু করব, মানে এইটা সাত পর্যন্ত হবে না। এবার আট থেকে আমরা শুরু করব, কটা গুণিতক বলেছে, তিনটি। তাহলে সাতকে আমরা গুণ আট দিয়ে গুণ করলে কত হবে, ছাপ্পান্ন। তাহলে আমরা ছাপ্পান্ন লিখতে পারবো, হ্যাঁ পারবো, কারণ যেহেতু পঞ্চাশের ওপর থেকে বলেছে, তাহলে পঞ্চাশের ওপরে দেখো ছাপ্পান্ন হয়ে গেছে। অর্থাৎ সাত থেকে দশ পর্যন্ত, এই আট থেকে দশ পর্যন্ত যেগুলো হবে সেগুলো আমরা প্রত্যেকটাই লিখে দিতে পারবো। সাত নয় কত হয়, তেষট্টি, সাত দশে সত্তর। তাহলে দেখো সাতের তিনটে গুণিতক কি বেরালো, পঞ্চাশের চেয়ে বড়, ছাপ্পান্ন বেরালো, বেরালো তেষট্টি, আর বেরালো সত্তর। তাহলে এটাই তোমাদের অ্যান্সার। তাহলে সি বি নম্বরে সাতের তিনটে গুণিতক খুঁজি, যারা পঞ্চাশের চেয়ে বড় সেগুলো কী কী হবে, ছাপ্পান্ন, তেষট্টি, সত্তর, এগুলো সব খাতায় লিখে নিতে পারো। সি এর অঙ্কটা কি বলেছে, দুটি দু অঙ্কের সংখ্যা ভাবি যারা চার এর গুণিতক, অর্থাৎ দেখো দু দু অঙ্কের হতে হবে। দু অঙ্কের সবচেয়ে ছোট সংখ্যা কি, ছোট সংখ্যা হলো দশ, অর্থাৎ হয় দশ হতে হবে বা দশের চেয়ে ওপরে হতে হবে। তো এবার দেখো চারকে আমি যদি দুই দিয়ে গুণ করি তাহলে কত বেরালো আট। এই আটটা কিন্তু চারের গুণিতক, কিন্তু আমরা কি লিখতে পারবো? পারবো না। কিসের জন্য পারবো না? কারণ আট হলো এক সংখ্যার, কিন্তু তোমাকে বলেছে ক সংখ্যায় যেতে হবে দু সংখ্যায়। অর্থাৎ দেখো আটের পরে তিন দিয়ে গুণ করো চারকে, কত হয়ে যাচ্ছে বারো। তাহলে বারো দেখো ক সংখ্যার হয়ে যাচ্ছে দু সংখ্যা, তাহলে আমরা এই দুই পর্যন্ত লিখতে পারবো না, আমাদেরকে শুরু করতে হবে তিন দিয়ে। তাহলে একটা পেয়ে গেলাম বারো, এবার এইকে চার দিয়ে গুণ করলে আরও একটা পেয়ে গেলাম ষোলো। যেহেতু বলে যে দুটো দু অঙ্কের সংখ্যা হবে যা চারের গুণিতক, তাহলে চারের গুণিতক দু অঙ্কের সংখ্যা দুটো কি পাওয়া গেল, বারো পাওয়া গেল আর ষোলো পাওয়া গেল। তো এই অঙ্কগুলো কার বুঝতে অসুবিধা হচ্ছে, যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে অবশ্যই জানাবে, আর কে কোন স্কুল থেকে দেখছো সেটা অবশ্যই জানাবে। আর হ্যাঁ, এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও তোমাদের এই রকম করে পেজ ধরে ধরে সব অঙ্ক করে দেওয়া হবে, সে কারণে এই চ্যানেলটা অবশ্যই সকলে সাবস্ক্রাইব করবে আর বন্ধু বান্ধবদেরকে শেয়ার করবে আর কমেন্ট অবশ্যই করবে কার কি প্রবলেম আছে, তাহলে আমি তোমাদের সেই প্রবলেম সলভ করে দেব। তো এবার আমরা চলে যাই ডিএ যে অঙ্কটা আছে সেই অঙ্ক কি বলেছে, চার কোন কোন সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক হতে পারে এমন তিনটি সংখ্যা লিখি।
নম্বর অঙ্কটাই অঙ্কটা
তো এর আগে আমরা কি করলাম, গুণিতক। গুণিতক বার করা মানে হচ্ছে কি যে সংখ্যাটা থাকবে তাকে এক দুই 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 তিন দিয়ে গুণ করে করে যে গুণফল পাওয়া যাবে সেটা হলো গুণিতক। আর উৎপাদক বা গুণনীয়ক কি, যে চার দিয়ে কোন কোন সংখ্যাকে ভাগ করা যাবে। তো চার দিয়ে আমরা কোন কোন সংখ্যাকে ভাগ করতে পারি, দেখো আমরা ভাগ করতে পারি বারোকে, অর্থাৎ চারের ঘরের নামটা পড়ে যাবে, পড়তে পড়তে চলে যাবে, যেগুলো পাওয়া যাবে সেগুলোই হচ্ছে কি তোমার হচ্ছে কি চার দিয়ে ভাগ যাবে। অর্থাৎ দেখো তিন চারে বারো, বারো হয়ে গেল, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ। কটা বলেছে? তিনটে। তাহলে আমরা এই এত দূর যাব না, তিনটি সংখ্যা লিখে, হ্যাঁ তাহলে ষোলো কুড়ি চব্বিশ, বারো ষোলো কুড়ি চব্বিশ, যা খুশি তোমরা দিতে পারো।
ম্যাম না
তো তোমাদের তাহলে ডি এর অঙ্কটা A B C D এর পরে এফ দেওয়া আছে, মানে ইটা মিসিং আছে।
আমাদের দেখো complete
তো ই এরটা কোনো রকমে এই বইয়ে মিস্টেক হয়েছে, তার জন্য আমি এফ এর অঙ্কটা করে দিচ্ছি। এমন দুটি সংখ্যা খুঁজি যাদের লসাগু বারো ও যোগফল দশ, অর্থাৎ তাদের লসাগু হতে হবে বারো আর যোগফল হতে হবে কয় দশ। তাহলে এইরকম সংখ্যা কি হতে পারে? দেখো দুই আট হতে পারে, কিন্তু দুই আটের লসাগু করে দেখে নেবে যে কত বেরোচ্ছে। এদের দেখো সবগুলো গুণ করলে আট বেরোচ্ছে, লসাগু কিন্তু বারো বেরাচ্ছে না। এইভাবে দেখতে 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 কোন সংখ্যাটা গিয়ে পাওয়া গেছে, পাওয়া গিয়েছে চার আর ছয়। তাহলে দেখো এই দুটো যোগফল কত বেরাচ্ছে, চার আর ছয়ের যোগফল বেরাচ্ছে দশ, আর এইটাকে লসাগু করলে কত বেরাবে দেখো দুই দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়। এবার দুই গুণ দুই গুণ তিন, তিন দুয়ে ছয়, ছয় দুয়ে বারো। তাহলে দেখো এই কত বেরালো, এই এফ নম্বরের অ্যান্সার কত বেরালো, এই এফ এর যে অ্যান্সারটা বেরাবে সেটা কত বেরাবে না তো এটা বেরাবে চার আর ছয়। তাহলে এফ এর যে অ্যান্সারটা বেরাবে তোমরা লিখে নাও চার আর ছয়। এবার দেখো দু নম্বরের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো এবার দুইয়ের এতে কি অঙ্কটা বলা আছে, চোদ্দ এর মৌলিক উৎপাদক কি কি, অর্থাৎ চোদ্দ এর মৌলিক উৎপাদক।
এখানে দেখো আমি তোমাদের
এখানে দেখো তোমরা মৌলিক উৎপাদক জিনিসটা কি সেটা যদি তোমরা না জেনো তাহলে আমার এই চ্যানেলেরই প্রথম দিকে দেখবে ভিডিও দেওয়া আছে, তাতে মৌলিক উৎপাদক কি বা কাকে বলে, কিভাবে বের করতে হয় সেগুলো সমস্ত ডিটেলস দেওয়া আছে। সেই কারণে প্রত্যেকটা ক্লাস সিক্সের স্টুডেন্টদেরকে বারে বারে বলছি যে এই তান্নি ষ্টাডি পয়েন্ট চ্যানেলটা তোমরা প্রত্যেকজনা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে দেখবে তোমাদের কোনো জায়গায় কোনো অঙ্ক তোমাদের প্রবলেম পড়তে হবে না। তো এবার চোদ্দো এর মৌলিক উৎপাদক কি বলতে কি বোঝানো হয়, এই চোদ্দো কি কি দিয়ে ভাগ করা যেতে পারে। তাহলে দেখো প্লেন আমরা কি করে পাবো যে চোদ্দোকে কি কি দিয়ে ভাগ করা যেতে পারে, একটা লসাগু মতন করে ই করে নেবে, উৎপাদক করে নেবে। এবার দেখো দুই এটা যেরকম জোড় সংখ্যা, এটাকে দুই দিয়ে গুণ করে দিলে, এই ভাগ করে দিলে ভাগফল কত পাওয়া গেল সাত। তাহলে দেখো এই পাশে যে দুটো সংখ্যা পাবে সেগুলো দিয়ে চোদ্দোকে ভাগ করা যাবে। তাহলে এই দুটো হচ্ছে কি হলো মৌলিক, কারণ এই দুটোকে এই দুটো সংখ্যা বা এক ছাড়া অন্য কিছু দিয়ে ভাগ করা যায় না। তাহলে দেখো চোদ্দোর মৌলিক উৎপাদক কি পাওয়া গেল, মৌলিক উৎপাদক পাওয়া গেল একটা পাওয়া গেল দুই আর একটা পাওয়া গেল সাত। তাহলে তোমাদের এটাই অ্যান্সার। এবার আমি বি এর অঙ্কটা করব। এই বি এ যে অঙ্কটা দেওয়া আছে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কি, বি এর দেখো একটা অঙ্ক দেওয়া আছে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা। তো তোমরা সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কি তোমরা জানো, এর আগেও তোমাদেরকে বারে বারে বলছি যে এই চ্যানেলের কোনো ভিডিও মিস করবে না, তো সেই ব্যাপারটাও তোমাদের টোটাল আলোচনা করা আছে। তাহলে সবচেয়ে মৌলিক সবচেয়ে ছোট সংখ্যা কি হলো, সবচেয়ে ছোট সংখ্যা হলো দুই। তাহলে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কি, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হলো দুই। এবার দেখো সি নম্বরে এগুলো যেহেতু ছোট ছোট অ্যান্সার সেহেতু একসঙ্গেই আমি করে দিচ্ছি। তাহলে সিতে কি দেওয়া আছে, সি এ যে অঙ্কটা দেওয়া আছে তাতে কি বলেছে, কোন সংখ্যা মৌলিকও নয় আবার যৌগিকও নয়। এখানে তোমাদের হচ্ছে কি কোন সংখ্যা মৌলিক নয় যৌগিক নয়, তার অ্যান্সার হচ্ছে কি এক। এই একটা না মৌলিক না যৌগিক, সেই কারণে তোমাদের এই সি এর অ্যান্সারটা কি হবে এক। এবার দেখো আমি তিনের যে এ বি অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো তোমাদেরকে করব, করে দেখাবো। এবার তাহলে আমি তিনে যে অঙ্কটা দেওয়া আছে দেখো ষোলো নম্বর পেজে তিনে দেখো এ আর বি দুটো অঙ্ক দেওয়া আছে।
তোমাদের তিনের অঙ্কটা
কি দেওয়া আছে, এতে কি দেওয়া আছে বিয়াল্লিশ কোন সংখ্যার গুণিতক, অর্থাৎ বিয়াল্লিশকে গুণিতক বার করতে হবে। তো গুণিতক বার করতে গেলে কি করতে হবে, মানে এই নিচে দেখো অপশন দেওয়া আছে এ সাত, বি তেরো, সি পাঁচ, ডি ছয়। অর্থাৎ গুণিতক মানে এই সংখ্যাগুলোর মধ্যে কোন সংখ্যা দিয়ে মানে এই এইটাকে ভাগ করা যায় বা এর গুণিতক, মানে সাতের ঘরের নামটা পড়ে যাবে, বিয়াল্লিশ পায় কিনা দেখে নেবে। হ্যাঁ, সাতের ঘর দিয়ে প্রথমেই পেয়ে যাচ্ছি ছয় সাতে বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ কোন সংখ্যার গুণিতক, এই ছয় নম্বর অ্যান্সারটা তোমাদের রাইট হলো, এই এই এ নম্বরে যে সাত সেটা রাইট হলো। এবার দেখো সঙ্গে সঙ্গে দেখো এই পাশে একটা ছয় পড়ে আছে ডিতে, মানে সাত ছয়ে বিয়াল্লিশ। এবার দেখো ছয়, অর্থাৎ দেখো ছয় দিয়েও যাবে কিন্তু বিয়াল্লিশকে, মানে ছয়ের ঘরের নামটা সাতবার পড়লেও বিয়াল্লিশ, ছয় সাতে বিয়াল্লিশ, তাহলে সাতটাও হবে এই ছয়টাও হবে। এবার তেরো ঘরের নামটা পড়ে যাও, তেরো একে তেরো, তেরো দুই ছাব্বিশ, তিন তেরো উনিশ, চার তেরো বাহান্ন, অর্থাৎ দেখো বিয়াল্লিশ পার হয়ে চলে যাচ্ছে, বিয়াল্লিশ পাওয়া যাচ্ছে না। পাঁচের ঘরের নামটা পড়ে দেখবো যে বিয়াল্লিশ তাদের মধ্যে পাবে না, তাহলে কোন দুটো হয়ে গেল বিয়াল্লিশের কোন সংখ্যা দুটি গুণিতক হলো, এই ই হলো সাত নম্বরে এ আর এই ডি নম্বরে সিক্স, তাহলে এই দুটো অ্যান্সার অ্যান্সার তোমাদের হয়ে গেল। এবার দেখো বি এ কি কি আছে, বি এর এগারো কোন সংখ্যার গুণনীয়ক, অর্থাৎ এগারো দিয়ে নিচে যে এ বি সি ডি তে চারটে অপশন দেওয়া আছে তাদের মধ্যে কোনগুলো বা কোনটা এই এগারো দিয়ে ভাগ করা যাবে। তাহলে দেখো এতে আছে একশো এক, এটাকে ভাগ করে দেখবে, দেখবে হবে না, মিলবে না। একশো এগারোকে এগারো দিয়ে ভাগ করে দেখবে, মিলবে না। আর হ্যাঁ, তোমরা এই ভাগগুলো অবশ্যই নিজেরা করে দেখবে। এবার দেখো সিতে একশো একুশ আছে, এই একশো একুশ কিন্তু এগারো সংখ্যার গুণনীয়ক, অর্থাৎ এই তোমাদের বিয়ের যে এগারোর সংখ্যার যে কোন সংখ্যার গুণনীয়ক তার হচ্ছে কি অ্যান্সার কি বেরাবে, এটা হচ্ছে একশো একুশ। এবার একশো একুশ ছাড়া দেখবে তোমরা প্রত্যেকটা জিনিসকে ভাগ করে দেখবে, একশো এককে একশো এগারোকে একশো বারোকে ভাগ করে দেখবে, দেখবে ভাগ শেষ পড়ে থাকবে, কোনোদিন মিলবে না, একশো একুশটাই কেবল মিলবে। দেখো এখানে আমি তাও করে দেখাচ্ছি তোমাদেরকে, এগারো এককে এগারো, এক এক এগারো একে এগারো, অর্থাৎ এগারো এগারোই একশো একুশ হয়। তাহলে বি এর অ্যান্সার কি বেরোলো, বি এর অ্যান্সারটা বেরোলো সি। এবার তাহলে আমাদের চার নম্বরে যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো, এবার আমরা তোমাদের যে অঙ্কটা আছে সেটা কি বলেছে, সংখ্যা জোড়ার মধ্যে কোনগুলি পরস্পর মৌলিক সংখ্যা দেখি।
তো চার নম্বর আমরা শুরু করি।
এখানে দেখো এ অপশনে দেওয়া আছে পাঁচ সাত, বি অপশনে দেওয়া আছে দশ একুশ, সি এ দেওয়া আছে দশ পনেরো, ডিতে দেওয়া আছে ষোলো আর পনেরো। তো এদের মধ্যে পরস্পর মৌলিক সংখ্যা কাকে বলে, তো পরস্পর মৌলিক সংখ্যা কাকে বলে তারও আমার ভিডিও এই চ্যানেলে রয়েছে, তোমরা পরপর পরপর ভিডিওগুলো দেখে যাবে, তাহলে কাকে বলে সেটাও পেয়ে যাবে। তো তোমাদের ছোট করে আমি বলে দিই যে এই দুটো যে সংখ্যা দুটো থাকবে তাদের উৎপাদক করে নেবে, ভাগ প্রক্রিয়ায় গিয়ে উৎপাদক করে নেবে, করে নিয়ে দেখবে যে তাদের এই উৎপাদক এক বেরোচ্ছে কিনা। যদি এক বেরোয় তাহলে সেগুলোই হয়ে যাবে পরস্পর মৌলিক।
তাহলে এবার দেখো এই এক নম্বরে কি অ্যান্সার দেওয়া আছে, এই এক নম্বরে দেওয়া আছে পাঁচ আর সাত। তাহলে এই পাঁচ আর সাতটা তোমাদের ফার্স্ট পাওয়া গেল। এবার দশ আর একুশ, এই দুটোকেও তোমরা উৎপাদক করে দেখবে, দেখবে এই দুটোর এক বেরোচ্ছে, তাহলে এটাও তোমাদের পাওয়া গেল। এবার দেখো দশ আর পনেরো, দশ আর পনেরো তোমরা পাবে না, কারণ দশ আর পনেরো তোমরা আমরা যারা হচ্ছে কি তুমি ভালো করে প্র্যাকটিস করবে তারা এই অঙ্কটা দেখেই বুঝতে পারবে যে এদের হচ্ছে কি উৎপাদক বেরোবে পাঁচ। তার জন্য এই সি অপশানটা তোমাদের বাদ যাবে, এই সি অপশানটা হবে না, এই ডিও তোমাদের রাইট হবে। অর্থাৎ এ, বি আর ডি এই তিনটে যে অপশন রয়েছে সেগুলো হচ্ছে কি পরস্পর মৌলিক। কারণ এদের যদি কারণটাও বলে দিই, কারণ এদের হচ্ছে কি প্রত্যেকজনের গসাগু এক বেরোবে। তাহলে এই চারের অঙ্কটা আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি কোনো কারণে বুঝতে না পারো তাহলে অবশ্যই তো কমেন্ট আছে, কমেন্টে জানাবে। আর হ্যাঁ, অবশ্যই তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে আর বন্ধু বান্ধবদেরকেও এই চ্যানেলটা দেখার জন্য সবাইকে লিঙ্ক।
পাঁচের অঙ্কটা পাঠিয়ে।
দেখো পাঁচের অঙ্কটা একটা দুর্দান্ত অঙ্ক দিয়েছে। এমন দুটি যৌগিক সংখ্যা খুঁজি যারা পরস্পর মৌলিক, অর্থাৎ সংখ্যা দুটো এমন খুঁজতে হবে যারা প্রত্যেকটা যৌগিক সংখ্যা হবে, আবার সংখ্যা দুটি পরস্পর মৌলিক হবে। তাহলে যৌগিক সংখ্যা কাকে বলে, মৌলিক সংখ্যা কাকে বলে, এর জন্য তোমাদের আমাদের এই চ্যানেলেরই আগের দিকে দেখবে তোমাদের ভিডিও রয়েছে, সেটা অবশ্যই দেখে নেবে। তাহলে যৌগিক সংখ্যা আর মৌলিক সংখ্যা কাকে বলে সেটাও পেয়ে যাবে। তো আমি এখানে ছোট্ট করে একটু বলে দিই যে মৌলিক সংখ্যা হলো সেই সংখ্যাটাই যেটাকে এক আর সেই সংখ্যা দিয়েই ভাগ করা যায়, আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না। আর যৌগিক সংখ্যা কি? যৌগিক সংখ্যাকে এক সেই সংখ্যা বাদ দিয়েও অন্য আরও সংখ্যা দিয়ে ভাগ করা যায়, অর্থাৎ মৌলিক সংখ্যা হতে গেলে সেই সংখ্যা আর এক দিয়ে ভাগ করা যায়, আর যৌগিক সংখ্যা হতে গেলে দুইয়ের বেশি দিয়ে ভাগ করা যায়। তো এই অঙ্কটা সেই যৌগিক সংখ্যা হতে হবে আর পরস্পর মৌলিক হতে পারে। তো কি পাওয়া যাবে অ্যান্সার? অ্যান্সার পাওয়া যাবে দেখো তোমাদের এই পাঁচ নম্বরের অ্যান্সার হবে নয় আর দশ। কত বেরালো অ্যান্সার? নয় আর দশ। এবার তোমরা বলবে যে নয়টা আবার কি করে হলো, দশ কি করে হলো, এই অঙ্কটা তোমাদের আমি এখানে পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছি। এবার দেখো নয়কে দেখো আমরা কি দিয়ে ভাগ করতে পারি, এক দিয়ে ভাগ করতে পারি, নয় একে নয়। তারপরে দেখো তিন দিয়ে ভাগ করতে পারি, তিন তিনে নয়। আবার দেখো নয়কে আমরা নয় দিয়ে ভাগ করতে পারি, তাহলে দেখো কটা বেরাবে, নয়ের এক, তিন আর নয়, এই তিনটে জিনিস দিয়ে আমরা নয়কে ভাগ করতে পারি। আর দশ তো তোমরা জানোই যে দুই দিয়ে যাবে, পাঁচ দিয়ে যাবে, দশকে দশ দিয়ে যাবে, এক দিয়ে যাবে, মানে প্রচুর জিনিস দিয়ে যাবে। তার মানে এটা যৌগিক, আবার নয়টাও যৌগিক। এবার দেখো এটা পরস্পর মৌলিক, কারণ দেখো এদের লসাগু বার করো, এই গসাগু করো, দেখো এদের গসাগু কি বেরোবে, গসাগু বেরোবে এক, অর্থাৎ দেখবে এটাকে আমরা কি করব, তিন দিয়ে তিন তিনে নয়, এবার দশটাকে দেখো দুই দিয়ে পাঁচ। তাহলে দেখো আমরা গসাগুর নিয়ম কি আছে, এই প্রথম সংখ্যাটা যেগুলো বেরাবে তার সঙ্গে পরের সংখ্যাটার মধ্যে কোন কোন সংখ্যাগুলো আমরা মিল পাবো সেগুলো পাবো। দেখো নয়ের ক্ষেত্রে দুটো তিন পেয়েছি, দশের ক্ষেত্রে যেটা বেরিয়েছে তাতে দেখো তিন নেই, দুই আর পাঁচ আছে, অর্থাৎ সেটাও নয়ের ক্ষেত্রে নেই। অর্থাৎ দেখো আমরা নয়কে নয় দিয়েই ভাগ করতে পারবো, আর হচ্ছে কি দশকে দশ দিয়েই ভাগ করতে পারবো। তাহলে এদের গসাগু কত বেরোলো, এদের গসাগু বেরোলো এক। তাহলে বলেছিলাম যে পরস্পর মৌলিক সংখ্যা হতে গেলে গসাগুটা কি বেরোতে হবে, গসাগু বেরোতে হবে এক। তাহলে তোমাদের অ্যান্সার কি বেরোলো পাঁচেরটায়, পাঁচেরটা নয় কমা দশ, পরস্পর দুটি মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা দুটো হলো কি নয় আর দশ। আর এরপরে তোমাদের আমরা যে পরবর্তী ভিডিওটা হবে সেটাতে আমি তোমাদের ছয় থেকে দশ পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো সেই ভিডিওতে পাবে। আবার এগারো থেকে পনেরো এর পরবর্তী ভিডিও, আর ষোলো থেকে কুড়ি তার পরবর্তী ভিডিও। এইভাবেই তোমরা প্রত্যেকটা ভিডিওই তোমরা দেখবে, তাহলে দেখবে তোমাদের গণিত প্রভা বইয়ের ক্লাস সিক্সের কোনো রকম অঙ্কের কোনো রকম প্রবলেম হচ্ছে না। তাহলে আজকে এই পর্যন্ত ক্লাস শেষ হলো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাস।